বিদেশি রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম, এ কি করিলাম বিদেশি রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম।
ও সেই
বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, সে যে মন আগে কি জানতাম ও সখী রে। দেহের মাংস করলে অর্পণ, পর কোনো দিন হয় না রে আপন। লোকের মুখে কত শুনিলাম ও সখী রে, তবু আমার মন মানে না, আমি যে তার প্রেম দেওয়ানা গো। আমি না বুঝিয়া এ কি করিলাম রে সখী, না বুঝিয়া এ কি করিলাম বিদেশি রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম।
ক্ষেত কিরম এটা?
মাশাল্লাহ, তোমার ভালো।